হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is me Nabila Chowdhury. আশা করছি সবাই অনেক ভালো আছেন। সো অনেক সুন্দর সুন্দর কিন্তু জামদানি কালেকশন কিন্তু থাকবে আপনাদের সাথে, আর যেহেতু আমাদের দেশীয় কালেকশন, সো এইটা তো অবশ্যই মিস করার মতো না, মিস করার মতো আইটেম না। আচ্ছা, খুব সুন্দর হচ্ছে কি একটা mustard yellow colour combination with beautiful zari সুতোর কাজ করা আছে অল ওভার শাড়িতে, গোল্ডেন সিলভার থাকবে, কপার থাকবে। হ্যাঁ, ফুল আঁচলটা একটু দেখে নিচ্ছি, যেহেতু আমি পরা থাকি সেটার এত ডিটেলিং এ তো দেখানোর পসিবল না, বাট হচ্ছে গিয়ে তারপরও দেখবো যে ওটার অন্য কোনো কালার আছে কিনা। হ্যাঁ, সো আমি যেটা পরে আছি এটা খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলোর মাঝে আছে। 84 কাউন্টটা না আমার সবচেয়ে বেশি ভালো লাগে, যেটা একদম স্যাটেল হয়ে আমরা যখন নিব একটু এক্সপেন্স দিয়ে যদি ভালোটা নেই, ওটা দেখবেন আপনি পরতেও কমফোর্ট, দেখতেও সুন্দর, সবকিছু ওভারঅল যদি বলি এক্সক্লুসিভ কেন, সো পরতেও সুন্দর, আবার হচ্ছে দেখতে তো আরো বেশি ভালো লাগে, ঠিক না? সো হচ্ছে জামদানি একটু অলওয়েজ ট্রাই টু যে আমরা একটু এক্সপেন্সিভ নেই, একটু এক্সক্লুসিভ নেই। হ্যাঁ, সেটার সাথে কিন্তু ভীষণ সুন্দর একটি ব্লাউজ পিস পাচ্ছি, একদম সেম অ্যাজ শাড়ির ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। অ্যান্ড এটার প্রাইস যাবে আজকের জন্য কত? 35,500 টাকা। হ্যাঁ, প্রাইস যাবে এটার 35,500 টাকা। রেড অ্যান্ড হোয়াইট তো নেই, বাট কাস্টমাইজ করে আপনি যে কোনো কালার আপনি করে নিতে পারবেন। চারুপল্লির মানে চারুপল্লিতে আপনি ইনবক্স করেন, যে কোনো কালার আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। আচ্ছা, এটা দেখে নিচ্ছি, এটা থাকবে খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালারের মধ্যে আছে, কপার গোল্ডেন সিলভার জরি সুতোর কাজ করা আছে, ভীষণ সুন্দর, একেবারে 84 কাউন্টের মধ্যে, মানে 84 কাউন্ট থাকছে। অল ওভার শাড়িতে আপনার কাজ করে। এটা আমারটা সেম না, হ্যাঁ, এটা হচ্ছে অল ওভার শাড়িতে খুব সুন্দর কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার জারি সুতোর কাজের মধ্যে আছে। ফুল শাড়িটাতে গর্জিয়াস কাজ করে। এটা কান্দি সেম অ্যাজ শাড়ি থাকবে, সেম কালারের কান্দি থাকছে, মানে হচ্ছে খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা শাড়ি। আর ম্যাজেন্টা তো সবাই পছন্দ করে, ম্যাজেন্টা নিয়ে তো আসলে নতুন করে কিছু বলার নাই। It's a beautiful magenta colour with a beautiful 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 magenta, একদম ডার্ক ম্যাজেন্টা। এন্ড এটার সাথে থাকবে খুব সুন্দর একটি ব্লাউজ পিস থাকছে, অসম্ভব সুন্দর এই শাড়িটা আমরা পেয়ে যাচ্ছি মাত্র 24,500-তে। হ্যাঁ, ওকে, সুন্দর বিউটিফুল শাড়িটা পেয়ে যাচ্ছি অনলি 24,500-তে। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, ঠিক আছে। আমাদের প্রত্যেকটা শাড়ি যদি বলি এক্সক্লুসিভ শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর, আর আমরা কিন্তু একদম অরিজিনাল Dhakai Jamdani নিয়েই কাজ করছি। সো এটা একটু দেখে নিচ্ছি, এটা খুব সুন্দর একটা সি গ্রিন কালার, হ্যাঁ, কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ। এটা কান্দিটা হচ্ছে আপনার সুন্দর করে সেম কালারের হচ্ছে, মানে সেম বলছি, এটা হচ্ছে একটু কন্ট্রাস্টে কান্দিটা থাকবে, খুব সুন্দর একটা মেজেন্টা টাইপের কন্ট্রাস্ট থাকবে। ফুল শাড়িটা একটু দেখাই দিই, এই যাচ্ছে আপনার পাড়টা যাবে, কপার জারি থাকবে, সিলভার থাকবে, গোল্ডেন থাকবে। প্রত্যেকটা শাড়ি আপু মেকিং করতে কিন্তু মিনিমাম 20 ডেজ হ্যাঁ, 20 ডেজ অলমোস্ট টাইম লাগে। হ্যাঁ, মানে হচ্ছে আপনার 15 থেকে 20 দিন অবশ্যই সময় লাগবে। সো সেক্ষেত্রে আপনাকে প্রি অর্ডার যদি করতে হয়, আমাদের কিন্তু প্রি অর্ডার অফ হয়ে যাবে ঈদের আগে, দেখা যাবে প্রি অর্ডারটা অফ হয়ে গেছে। ঈদ তো চলেই আসছে, হ্যাঁ, একদম ভীষণ কাছাকাছি, মানে এই গেল রোজার ঈদ, এই চলে আসলো কোরবানির ঈদ, এটা না আমি ইয়াটা বুঝি না, মানে খুব ফাস্টার চলে আসে। হ্যাঁ, তো এটার সাথে আসছে খুব সুন্দর একটি ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে, আর সেম অ্যাজ ব্লাউজ হচ্ছে সেম কালারের পেয়ে যাচ্ছেন। প্রাইস যাবে হচ্ছে এটার 23,500 টাকা। হ্যাঁ, প্রাইস যাবে 23,500 টাকা। ওকে, প্রাইসেস অনলি 23,500 টাকা। স্ক্রিনশট নিবো and ঝটপট করে অর্ডার করে ফেলবো, ঠিক আছে? প্রত্যেকটা শাড়ি সুন্দর আপু, মানে এগুলো আসলে আপনারা চাইলে ইনস্টলমেন্টেও নিতে পারেন। If you want যে আমি একটু ইনস্টলমেন্টে একটু ধীরে ধীরে টাকা দিতে চাই, সেক্ষেত্রে কিন্তু ওটাও পসিবল। আচ্ছা, এই শাড়িটা একেবারে নতুন আসছে, colour combination are very pretty. এটার ডিজাইনটা একটু দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন হয়েছে। কালারটার আমি কি বলবো, এটা চেরি টাইপ, চেরি মেরুন টাইপের একটা কালার, মানে মেরুনই, বাট একটু কেমন একটা মেরুন মেসেন্ট এক পড়বে, চেরি চেরি টাইপের একটা colour combination with a beautiful কান্দিটা থাকবে হচ্ছে আপনার একদম গ্রিন কালারের। হ্যাঁ, মানে সি গ্রিন কালার একটা সুন্দর কন্ট্রাস্ট দিয়েছে। আঁচলটা কিন্তু একটা ম্যাটও আছে আবার গোল্ডেনও আছে, মানে দুইটাই থাকছে। হ্যাঁ, ম্যাটের সাথে গোল্ডেন থাকছে। এন্ড এটা কিন্তু একদম নিউ অ্যারাইভাল, মানে একেবারেই আজকেই মনে হয় আসছে। হ্যাঁ, সেটা খুব সুন্দর দেখেন, ফুল শাড়িটাতে আপনার খুব সুন্দর করে কাজ করা, কপার গোল্ডেন সিলভার ম্যাট সুতোর কাজ করা, ভীষণ রকমের সুন্দর, ভীষণ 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 রকমের সুন্দর। It's a very beautiful one. আমি একটু গায়ে ধরে দেখাচ্ছি, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন থাকবে, অনেক নাইস শাড়িটা, অনেক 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 নাইস। এক কথায় যদি বলি ভীষণ রকমের সুন্দর একটি sari with a beautiful blouse piece. And এটার প্রাইস আছে হচ্ছে গিয়ে 22,500, 22,500 টাকা প্রাইস যাবে, 22,500 টাকা।